আসসালামু আলাইকুম, রাশেদ বলছি আর এস হোম ফার্নিচার থেকে। অনেকদিন পরে আপনাদের সাথে আবারও চলে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটা থাকছে এইখানে কিন্তু রোজার ঈদে আমরা সব থেকে কোন কোন ফার্নিচারগুলো বেশি সেল করছি সেইগুলো আপনাদেরকে দেখাবো। আপনি চাইলে কিন্তু এই ফার্নিচারগুলো নিয়ে আপনার সুন্দর ঘরটাকে আরও সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। তো আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি অনলাইনে প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ওইখানে ভিডিও কল দিয়ে তারপর ফার্নিচারগুলো ক্রয় করবেন, অথবা অতিরিক্ত লোভনীয় অফারে ফার্নিচার কিনতে যাবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হয়ে যাচ্ছেন। তো তো আমরা পুরো রমজান ঈদে কিন্তু আমরা কি কি সেল করছি সব থেকে বেশি সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমে কথা বলবো হচ্ছে চমৎকার একটি ক্যাবিনেট নিয়ে। রোজার ঈদে সর্বোচ্চ সেল করছি এই ক্যাবিনেটটা, যেটা আমরা সম্রাট মডেল রাউন্ড বলে থাকি, কারণ উপরের যে প্যাটার্নটা আছে, এখানে যে ডিজাইনটা আছে, এটা কিন্তু রাউন্ড শেপের উপরে করা হয়েছে, দেখতে খুবই সুন্দর এবং স্মার্ট লুকটা কিন্তু এই ক্যাবিনেটের উপর হচ্ছে। হালকা নকশার কারুকাজ, অতটা গর্জিয়াসও না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এই ক্যাবিনেটে কিন্তু আমরা মাঝখান দিয়ে যে স্পট লাইটগুলো আছে, যেগুলো আপনার রাতের অন্ধকারে জ্বালিয়ে দিবেন, দেখতে বেশি সুন্দর লাগবে। তিনটা পার্টে তিনটা আমরা স্পট লাইটগুলো ব্যবহার করেছি। এই ক্যাবিনেটগুলো ব্যবহার করা হয় সম্পূর্ণ সেগুন কাঠ, শুধুমাত্র নিচে যে একটা তলার কাঠ ব্যবহার করা হয় যেটা দেখা যাচ্ছে না, সেটা আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি। চারটা পাল্লা কিন্তু খুব সুন্দর এবং দারুণ স্টাইলে কিন্তু করা হয়েছে। এই ক্যাবিনেটগুলো আমরা আগে অনেকবার দেখাইছি, আবারও দেখাচ্ছি এই কারণে যে যেহেতু রোজার ঈদে একটু বেশি চাহিদা বা বেশি এটা ডেলিভারি করছে আমরা, সেজন্য একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দারুণ দেখতে এই ক্যাবিনেটের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিটের উপরে করা। আমরা সাইডের যে নকশার ডিজাইনটা করছি দেখেন, এই যে যে একটা ডিজাইন করছি, এটা সলিড কাঠের উপরে কেটে কেটে ফেলে দিতে হয় এই ডিজাইনগুলো করতে গেলে। এটা নকশার ডিজাইনটা এবং জালি ডিজাইনটা খুবই সুন্দর। সরাসরি বাচ্চারা যখন এখানে আঘাত করবে, গ্লাসে কিন্তু আঘাত করবে না, আপনার কাঠের যে সাপোর্টিংটা আছে সেজন্য কিন্তু এই জিনিসটা ব্যবহার করে থাকি আমরা। আমরা এই ক্যাবিনেটগুলোর যে গ্লাসগুলো ব্যবহার করে থাকি, আমরা পাল্লাতে সিক্স মিলি ব্যবহার করে থাকি এবং যে সেলফগুলো আছে, এই যে সেলফগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টেন মিলি যে গ্লাস ডাইনিং টেবিল ব্যবহার করা হয় সেগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এবং পিছনে যে লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা ফাইভ মিলি গ্লাস ব্যবহার করা এবং তার পিছনেও কিন্তু সিক্স মিলি গর্জন কাঠের বোর্ড ব্যবহার করা হয়েছে। এই ক্যাবিনেটটি আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। অনেকেই যে ভুলগুলো করে থাকেন যে আমাদের এই ভিডিওগুলো প্রথম দেখেন বা দেখার সাথে সাথে আমাদেরকে ফোন করেন যে ভাই স্ক্রিনে আপনি যেটা দেখাচ্ছেন বা এখন যেটা আপনি ভিডিওতে দেখাচ্ছেন, আমাদের ভিডিও অনলাইনে প্রায় বিশ হাজারের উপরে আছে বা ছবি আরও অনেক অনেক লক্ষখানেক ছবি ছাড়া আছে। তো এই ক্যাবিনেটটার ডিসকাউন্টে পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনার যদি পছন্দ হয়ে থাকে ঠিক এই মুহূর্তে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এখানে আপনি সরাসরি পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানাতে পারবো ইনশাল্লাহ। এখন আরও চমৎকার একটি ক্যাবিনেট দেখাচ্ছি, যেটাকে আমরা টোন মডেল বলে থাকি। এটা টোন মডেল বলার কারণ হচ্ছে এটা নিচে আমরা টোন ব্যবহার করেছি, যে হচ্ছে আপনার ফ্লোর থেকে প্রায় চার ইঞ্চি উঁচু থাকবে। আপনি নিচ থেকে ময়লাগুলো খুব অনায়াসে বের করতে পারবেন, বাসা বাসাটা একটু বেশি গুছিয়ে রাখতে পারবেন। এই ক্যাবিনেটের পায়ার যে ডিজাইনটা আছে এখান থেকে কিন্তু আমরা হাইসাগুলোতেও নকশার কারুকাজগুলো করে দিয়েছি। অল ওভার সব জায়গায় কিন্তু এই ক্যাবিনেটের নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। চারটা পাল্লা একই রকম ডিজাইন করা হয়েছে এবং এই ক্যাবিনেটটা সামনে একটু বাড়তি করা হয়েছে, যেমন এইখান থেকে একটু আমরা সামনে আগাই দিয়েছি একটু বেশি সৌন্দর্য ফোটানোর জন্য। আসলে এক একটা ক্যাবিনেট এক একভাবে করা হয়, এটাই স্বাভাবিক। তবে গ্লাসের যে থিকনেসগুলো আছে সবগুলো ক্যাবিনেটে আমাদের একই রকম ব্যবহার করা হয়, যার কারণে নতুন করে কিছু বলছি না। উপরে কানিসের ডিজাইনগুলো খুবই সুন্দর, আপনার সম্রাট শাহজাহানের যে তাজমহল আছে সেই ধরনের একটি ডিজাইনগুলো কিন্তু আমরা এখানে করে দেওয়ার চেষ্টা করেছি। এই ক্যাবিনেটটিও কিন্তু আপনার ছয় ফিট বাই ছয় ফিটের উপর করা হয়েছে। উপরে কানিসের ডিজাইনটা নিচে যেভাবে নকশার কারুকাজগুলো করা আছে এভাবে করা আছে এবং এটার সাইডের ডিজাইনটা কিন্তু একটু আলাদাভাবে করা হয়েছে। আগে যেটা দেখাইছে ওটা একটু জালি জালি ডিজাইনটা ছিল, বা এটা কিন্তু একটা ফুলের আকৃতিতে করা হয়েছে, যাতে করে এখানে সরাসরি বাচ্চারা আঘাত করলে আপনি গেলাসে না যায়। কারণ বাসা বাড়িতে কিন্তু আমরা সবসময় বাচ্চাদের করেই একটু ভয় করি যে ওরা গ্লাসগুলো ভেঙে ফেলবে কিনা, তো সেই সেফটি দেওয়ার জন্য কিন্তু আমরা এই ধরনের ডিজাইনগুলো করে থাকি। চমৎকার এই ক্যাবিনেটটিও কিন্তু আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে। আপনারা যারাই নিতে চাচ্ছেন না কেন এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে এখানে কিন্তু আপনারা আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। তো ওইটার পরে কিন্তু এটা হচ্ছে, তারপরে আমরা সেল করেছি, যেমন ওইটা রোজার ঈদে সবচেয়ে বেশি সেল করেছি, তারপরেই আমরা এটা করেছি এবং এই দুইটার কিন্তু একই দাম করা হয়েছে। আপনারা যে কোনোটা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এখন যে ক্যাবিনেটটা দেখাচ্ছি এটা কিন্তু একদম ন্যাচারাল লুকে করা হয়েছে, কোনো গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করা হয় নাই। অনেকে আমাদের কাছে এই ধরনের ক্যাবিনেটও চান বা এই ধরনের ফার্নিচারও কিন্তু চান, আপনি যে কোনো ফার্নিচার এ ধরনের গোল্ডেন ব্ল্যাক ছাড়াও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই ক্যাবিনেটটাও কিন্তু আপনার হাইটে ছয় ফিট দেওয়া হয়েছে এবং পাশে কিন্তু ছয় ফিট দেওয়া হয়েছে। এটার গ্লাসের যে সেলফগুলো ব্যবহার করেছে, পাল্লা সবগুলো কিন্তু একই রকম ব্যবহার করেছে, যার কারণে বারবার কিন্তু আপনাদেরকে বিস্তারিত বলছি না। বা আপনার হাতে যখন সময় একেবারে কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা খুব স্বল্প আকারেই কিন্তু অল্প সময়ের ভিতরে এই ফার্নিচারগুলো দেখা দিচ্ছি। পাল্লাগুলোতেও আমরা কোনো আপনার গোল্ডেন ব্ল্যাক ব্যবহার করিনি বা পায়াগুলোতে আমরা কোনো গোল্ডেন ব্ল্যাকের ব্যবহার করিনি। উপরের যে নকশার ডিজাইনগুলো আছে এখানেও কিন্তু দেখেন আমরা কোনো গোল্ডেন ব্ল্যাক, মানে এখানে আমরা জাস্ট কাঠের যে ফাইবারগুলো আছে বা কাঠের যে লুকটা আছে আমরা শুধু সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দারুণ দেখতে নকশা মডেলের এই ক্যাবিনেটটি কিন্তু আপনারা নিতে হলে কিন্তু স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের উপর যে তিনটা নাম্বার আছে, প্রথম নাম্বারটা আমি ব্যক্তিগতভাবে আমার কাছে রাখি এবং দ্বিতীয় নাম্বারটা আমাদের অফিসে অল টাইম থাকে। আপনি যে কোনো সময় ভিডিও কল দিয়ে কিন্তু আপনি দেখে তারপর হচ্ছে পণ্যগুলো ক্রয় করবেন। অনলাইনে ফার্নিচার কেনার আগে আগে নিজে সতর্ক হবেন, লোভনীয় অফারে কখনো ফার্নিচার কিনতে যাবেন না। আপনার অতিরিক্ত লোভের কারণে কিন্তু ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হন। এই ক্যাবিনেটটা আমাদের কাছে ডিসকাউন্টে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা পড়বে। অনলাইনে যারা প্রতারণার শিকার হচ্ছেন বা যারা আপনাদের সাথে প্রতারণা করছে এই ক্যাবিনেটটি, তারা কিন্তু আপনাদেরকে একটা লোভনীয় অফার দিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই ধরনের একটা লোভনীয় অফার দিয়েই কিন্তু আপনার সাথে প্রতারণা করছে। তো এইটা পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা হলেই। এখন যে তিনটা ক্যাবিনেট আপনাদেরকে আমি দেখাইলাম, তিনটা কিন্তু একই দাম, পঁচাত্তর হাজার টাকা হলেই কিন্তু যে কোনো মডেল আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটা গোল্ডেন ব্ল্যাক ছাড়া আছে, আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক করেও নিতে পারবেন, অথবা এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন ব্ল্যাক করা আছে, আপনি চাইলে এটা গোল্ডেন ব্ল্যাক ছাড়াও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখন কিন্তু চমৎকার একটা বেডরুম সেট আমরা দেখাচ্ছি। এই বেডরুম সেটটা কিন্তু রোজার ঈদে আলহামদুলিল্লাহ অনেক বেশি সেল করেছি। এই ভিডিওতে কিন্তু যেই ফার্নিচারগুলো আমরা দেখাচ্ছি সবগুলোই কিন্তু ঈদে বেশি সেল হয়েছে, সেইগুলো নিয়ে একটা লম্বা ভিডিও করতে যাচ্ছি। আপনিও কিন্তু এই ধরনের ফার্নিচারগুলো নিতে পারেন। অনেকেই কিন্তু এই ভেলভেট কাপড় ছাড়া লেদার উপরে নিয়েছেন, যেটা আমরা গোল্ডেন কালারে করতাম বা হোয়াইট কালার, এক একজনের পছন্দ অনুযায়ী এক এক রকম দিতাম। তো এই খাটটি কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের উপরে করা হয়েছে, সেমি বক্সের। আপনি চাইলে বক্স করে নিতে পারবেন, তবে আমাদের কাছে অর্ডার করতে হয়, একটু সময় দিতে হয়। এই যে এখানে কারুকাজগুলো দেখেন, মনে হচ্ছে স্ত্রীর মনের মাধুর্য দিয়ে এই নকশার কারুকাজগুলো করা, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা লুক কিন্তু এই খাটের ভিতরে ভিতরে দেখা যাচ্ছে। এবং এই খাটের যে বিশেষত্বটা আছে আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে একটা ভিক্টোরিয়া স্টাইলটা আছে, এগুলো কিন্তু আমরা সচরাচর ভিক্টোরিয়া ডাইনিং টেবিলগুলো দেখি বা ভিক্টোরিয়া চেয়ারগুলোতে দেখি, কিন্তু খাটের ভিতরেই এই লুকটা কিন্তু এই প্রথম আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং দেখতেও খুবই সুন্দর লাগে। লন্ডন প্রবাসী বা বাইরের অনেক প্রবাসী ভাইরাই কিন্তু এই খাটগুলো আমাদের কাছ থেকে বেশি সংগ্রহ করেন, পাশাপাশি এই আলমারিগুলো আমাদের কাছ থেকে নিচ্ছেন। এই আলমারিগুলো আপনার সেগুন কাঠের ব্যবহার করেছে, ভিতরে যে সেলফগুলো আমরা ব্যবহার করেছি আমি একটু আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, একটা পাল্লা খুলে দেখাবো যে আমরা আসলে কোন কাঠগুলো গামারি ব্যবহার করি। অনেকে আমার কাছে জানতে চান। এই যে ভিতরে যে সেলফগুলো আছে এগুলো হচ্ছে আমরা গামারি ব্যবহার করে থাকি, তাছাড়া অল ওভার যা আছে সেগুন কাঠের ব্যবহার করা হয়। নকশার কারুকাজগুলো দেখেন কতটা সুন্দর এবং একদম নিখুঁত আকারে এই নকশার কারুকাজগুলো করা হয়। গোল্ডেন ব্ল্যাক করছি, আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন একটা ক্যাবিনেট আপনাদের দেখাচ্ছি গোল্ডেন ব্ল্যাক ছাড়া, ঠিক ওরকমই দেখতে দেখাবে। এই যে নকশার কারুকাজগুলো পুরো একটা পাল্লাতেই কিন্তু নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। ছয় ফিট বাই ছয় ফিটের এই আলমারিটি নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে। আপনারা সিঙ্গেল সিঙ্গেলেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, শুধু বেডরুম সেট নিতে হবে এমন না, পাশাপাশি চমৎকার একটা ড্রেসিং টেবিলটাও কিন্তু নিতে পারেন। ড্রেসিং টেবিল হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো, সকাল বিকাল বা রাতে আমরা কিন্তু দেখতে যাই যে নিজের ফেসটা ঠিক আছে কিনা বা নিজের লুকটা ঠিক আছে কিনা, বা যখন আমরা শাড়িগুলো পরি নিজের শাড়ির কুচিগুলো ঠিকঠাক আছে কিনা বা সঠিকভাবে দিতে পারছে কিনা, সেজন্য কিন্তু একটা ড্রেসিং টেবিল আমাদের প্রয়োজন হয়। অনেক বড় একটা ড্রেসিং টেবিল, এটার যে নকশার কারুকাজগুলো করা আছে খাট এবং আলমারির সাথে ম্যাচিং করে কিন্তু করে দেওয়া আছে। এবং এটার সামনে কিন্তু অনেক বড় একটা স্পেস আছে, আমাদের শখের যে কসমেটিকের আইটেমগুলো আছে এখানে রাখতে পারবেন। এবং কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের গিরাগুলো দেখেন, আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের ভিতরে এত সুন্দরগুলো ফাইবার দিয়ে থাকেন যেগুলো দেখলেই মন জুড়ে যায়। এটার সাথে আপনার পাশাপাশি হচ্ছে তিনটা লাইন ডোয়ার পেয়ে যাচ্ছেন। তিনটা লাইন ডোয়ারের ভিতরে অনেক বড় স্পেস আছে এবং এইখানে কিন্তু একটা আপনি বসার জন্য টুল পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনি বসতে পারবেন এবং খুব আরাম আয়েসে কিন্তু নিজেকে সাজুগুজু বা নিজের সৌন্দর্য ঠিকঠাক আছে কিনা, বা আপনি যখন বাইরে যাচ্ছেন নিজের লোকটা ঠিক আছে কিনা এখানে বসে কিন্তু দেখতে পারবেন। তারপরে আবার এখানে রেখে দিতে পারবেন, বোঝার কোনো উপায় থাকবে না। যারা এই ফুল বেডরুম সেটের প্যাকেজটা নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, এখান থেকে আমরা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলেই এই তিন আইটেমের বেডরুম সেটটা নিতে পারবেন। তাছাড়া যে ক্যাবিনেটগুলো দেখাইলাম আপনাদেরকে, ক্যাবিনেটগুলো আলাদা আলাদা প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি যদি চান শুধু খাটটিও আলাদা প্রাইসে নিতে পারবেন, শুধু আলমারিটিও আলাদা প্রাইসে নিতে পারবেন, যার শুধু ড্রেসিং টেবিল প্রয়োজন শুধু ড্রেসিং টেবিলটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ফুল বেডরুম সেট কিনলে কিন্তু আমরা সারা বাংলাদেশের ডেলিভারিটাও ফ্রি করে দিচ্ছি।
ধরনের দারুণ দারুণ ডাইনিং টেবিলগুলো কিন্তু আমাদের কাছে আছে, যে ডাইনিং টেবিলগুলো ছয় চেয়ারের উপর করা হয়েছে। আমি এক নজরে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেটাই ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন, কারণ ডাইনিং টেবিলগুলো হচ্ছে আমাদের বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। এই ধরনের একটি চমৎকার ছয় চেয়ারের ডাইনিং টেবিলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেগুন কাঠের উপরে করা হয়েছে। আমরা সচরাচর ছয় চেয়ারের উপর করে থাকি। আপনার যদি প্রয়োজন হয় আট চেয়ার বা চার চেয়ারের, সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। এই ডাইনিং টেবিলগুলো কিন্তু একদম রিজনেবল নিতে পারবেন। যেমন এই ডাইনিং টেবিলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আমি যে ডাইনিং টেবিলগুলো আপনাদেরকে দেখালাম, যদি ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, কারণ অল্প সময়ের ভিতরে অনেকগুলো ফার্নিচার আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং আমরা আগে যে ফার্নিচারগুলো আপনাদের দেখাইছি ঈদের ভিতরে সব থেকে বেশি সেল হয়েছে সেগুলোই আপনাদেরকে দেখাই দিচ্ছি। যদি আপনাদেরকে ভালো লাগে, যেমন এই ডাইনিং টেবিলটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। ঈদের ভিতরে আমি একদিনে বারো সেট ফার্নিচার মানে এই ডাইনিং টেবিলটা ডেলিভারি করছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এই ফার্নিচারটা কিন্তু অনেকেই বেশি পছন্দ করেন। তো এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। পাশাপাশি যারা একটু সোফা নিতে চাচ্ছেন, চমৎকার চমৎকার টু টু ওয়ানের যে সোফাগুলো আছে, যেগুলো হচ্ছে লুজ ফোমের উপরে করা, যেগুলো ওয়াশ করতে পারবেন আপনি, এই ধরনের সোফাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। মোস্ট ভাইরাল যে সোফাটি সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা বন্দুক মডেল বলে থাকি আমরা, টু টু ওয়ানের উপরে করা। এটা হচ্ছে টু সিট, এটা ওয়ান সিট, এপাশে আরও একটা আছে টু সিট, সাথে সেন্টার টেবিল। এই সোফাগুলো নিতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকা হলেই। এই ধরনের সোফাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা দেখছেন এই ধরনের সোফা যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে এখনই পাঠিয়ে দিতে পারেন এবং আরও বিস্তারিত জানতে পারেন এবং সরাসরি ভিডিও কলের মাধ্যমে ফার্নিচারগুলো দেখে তারপর ক্রয় করতে পারেন। তো ওই বেডরুমের পাশাপাশি কিন্তু এটাও অনেক বেশি সেল করছে আমরা, কারণ এই দুইটা বেডরুম সেট আমরা এখানে সব থেকে বেশি পপুলার বা বাংলাদেশের ভিতরে এই বেডরুম সেটগুলো কিন্তু একটু আনকমনের উপরে করা হয়েছে। আমরা এই খাটটিও একটু নিয়ে কথা বলি। এই খাটটি কিন্তু আপনার ছয় ফিট বাই সাত ফিটের উপরে করা হয়েছে, সেমি বক্সের উপরে করা। আমরা খাটগুলো সেমি বক্সে বেশি করে থাকি। আপনি যখন বক্স করে নেবেন সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করতে হবে এবং সময় দিতে হবে। এই এটার কাজের নকশাগুলো কিন্তু একটু আলাদা, ওটার থেকে এটাও একটু ব্যতিক্রম আছে। কারণ এইখানের যে ডিজাইনগুলো আছে একদম কাঠের ভিতরে খোদাই করে জালি জালি ডিজাইনগুলো কাঠ এর ভিতর থেকে কিন্তু কেটে ফেলে দিতে হয়। এবং এইখানের যে ডিজাইনটা আছে দেখেন, মনে হচ্ছে কতটা সুন্দর আপনার বাসায় যাওয়ার জন্য কিন্তু এই খাটগুলো রেডি আছে, এমন একটা পরিস্থিতিতে কিন্তু আছে। এই খাটটিও খুবই সুন্দর এবং এটা আমরা লেগ সাইডে এখানে কিন্তু একটা সমান দিয়েছি, কারণ অনেক সময় খাটগুলো সেটিং করার পরে কিন্তু এখানে অনেকে বসতে চায় বা আমরা নিজেও বসতে চাই, তো বসার জন্য কিন্তু আমরা সমান ব্যবহার করছি যাতে এই খাটটি আপনি আমাদের কাছ থেকে সিঙ্গেলও নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে। পাশাপাশি এটার সাথে যে আলমারিটা আছে, আলমারিটাও কিন্তু অনেক সুন্দর, খাটের সাথে ম্যাচিং করেই কিন্তু ডিজাইনগুলো করা হয়। পুরা পাল্লাতেই কিন্তু অনেক নকশাগুলো করা এবং নকশাতে আমরা গোল্ডেন ব্ল্যাকটা ব্যবহার করছি। আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলমারির সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিটের তিন পাল্লার উপরে করা। এটার ভিতরে হচ্ছে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে এবং বাহিরে চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রেটা করে দিয়েছি। এটারও কিন্তু বেডরুম সেট ফুলটাই নিতে পারবেন এবং ড্রেসিং টেবিলটা এর পরেই দেখাই দেবো। শুধু আলমারি যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ফুল বেডরুম সেটের প্যাকেজটা তখনই বলবো যখন ড্রেসিং টেবিলটা দেখাবো। তো এটাও নিতে পারবেন এবং খাটটিও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন।
খাট আলমারির পাশাপাশি এটা হচ্ছে ম্যাচিং করা ড্রেসিং টেবিল। আপনি চাইলে কিন্তু তিনটা আইটেম একত্রিত নিতে পারেন। উপরের যে ডিজাইনটা খাট আলমারির সাথে ম্যাচিং করেই কিন্তু ডিজাইনটা করা হয়েছে এবং যে ফ্রেমের ডিজাইনটা আছে ভিক্টোরিয়া স্টাইলে কিন্তু চারপাশে এরকম কেটে কেটে একটা ডিজাইন করা হয়েছে, যাতে করে আপনার বাসার সৌন্দর্যটা বৃদ্ধি পায় বা যেই আসুক না কেন আপনার বাসায় যেন বলতে পারেন যে একটা ব্যতিক্রম একটা ড্রেসিং টেবিল কিন্তু আপনি আমাদের কাছ থেকে কিনছেন। কাঠের ফাইবারগুলো আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের ভিতরে এত সুন্দর করে দিয়ে থাকেন যেগুলো দেখলে মন ভরে যায়। এবং এইটার নিচের অপশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তিনটা পাবেন হচ্ছে লাইন ড্রয়ার এবং তিনটাই খুব সুন্দর সুন্দর বড় আকার একটা স্পেস পাবেন। কসমেটিকগুলো এখানে রেখে লক করে দিতে পারেন। দুই পাশে দুইটা পাল্লা আছে এবং মাঝখানে যেটা জিনিসটা এটা হচ্ছে টুল, এটাতে বসে আপনি নিজে রিল্যাক্সে কিন্তু সাজুগুজু করে করতে পারবেন। এই ড্রেসিং টেবিলটা ডিসকাউন্টে পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। এবং যারা ফুল বেডরুম সেটটা নিতে চাচ্ছেন, খাট আলমারি ড্রেসিং টেবিল একসাথে নিলে কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকা আপনারা নিতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু আরও অনেকগুলো বেডরুম সেট আমাদের কাছে আছে। এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং ভিডিও কলে তারপর হচ্ছে ফার্নিচারগুলো দেখে ক্রয় করতে পারবেন। যারা দূর প্রবাস থেকে ফার্নিচারগুলো ক্রয় করতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন বা বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান পাচ্ছেন না, আপনারা সরাসরি আমাদেরকে কল করবেন, ভিডিও কলে ফার্নিচারগুলো দেখবেন, যেটা ভালো লাগে সেটা কিন্তু ক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।